সাইপ্রাং ঝর্ণা, এটাকে বলা হয় বুনো ঝর্ণা। এখানে যেতে হয় আপনি মৃত্যু ডেকে নিয়ে আসবে অথবা অসুস্থ হয়ে ফিরে আসবে। ঠিক আমি হাসছিলাম, এর মধ্যে গায়েবী আওয়াজ চলে আসে, আর এগুস নে। আমি আর বাধ্য হয়ে সাইপাং ঝর্ণায় যাই না। এ নিয়ে পরবর্তীতে আমাকে পুরো টিমের লোকজন ট্রোল করে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সাইপাং ঝর্ণা যাওয়ার কাহিনীটুকুই তুলে ধরব। টানা তৃতীয় দিনের মতো আমরা রয়েছি খ্যামচংপাড়া। খুব সকালবেলা আমরা উঠেছি, আজকেও যথারীতি 6টার সময় আমরা বের হচ্ছি সাইপাং ঝর্ণা দেখার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। আমরা দ্বিতীয় দিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠলাম, অলরেডি প্রিপারেশন নিয়েছি আমরা যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি পিছনে যদি আপনারা দেখেন, আমার পেছনে অনেকেই সাইপাং ঝর্ণা যাওয়ার উদ্দেশ্যে অলরেডি আমরা বের হলাম। এর মধ্যে আকাশের অবস্থা ভালো না, আপনারা দেখছেন সবাই আমরা দলবদ্ধভাবে চলছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গরুর মতো দেখতে মনে হলো, অ্যাকচুয়ালি এটা গরু না, এটা হচ্ছে পাহাড়ি যেটাকে গয়াল, যেটা বাছুরকে তার দুধ খাওয়াচ্ছে। একটু অন্য একটা দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, ভয় পাচ্ছি আমি একটু। সমস্যা না, আরও বেশ কয়েকটি গয়াল এখানে রয়েছে। এর মাঝে অনেক ঝোঁক জাম্বল উপেক্ষা করে আমরা চলছি। খুবই সকালবেলা 6টায় আমরা নির্দিষ্ট সময়ে বের হয়ে চলছি ইনশাআল্লাহ। সামনে যে রাস্তাটা মোটামুটি বিপজ্জনক বলতে হবে, এক তো জোকের একটা আছে, আর নিচে গহীন খাত, আমরা নিচে নামছি, একটু ঝিরি পাওয়া গিয়েছে। চমৎকার সকালবেলা আমরা ঝিরি পথে এখন যাব। উপর থেকে জল নেমে আসছে, বৃষ্টি হইলেও হালকা বৃষ্টি, যে কারণে খুব বেশি জল নেই। একটা দৃশ্য, সামনে গাছটা এইভাবে পাথরের মধ্যে পড়ে আছে, যেটা একটা ভিন্ন একটা ফিল পাওয়া যাচ্ছে যে পাথরে গাছ। উফ, এইটা যে পার হবো কেমনে, ও মোটামুটি একটা কঠিন অবস্থা।
সাইপ্রাং ঝর্ণাকে এই জন্যই হয়তোবা বন্য ঝর্ণা বলা হয়ে থাকে। এখানকার পথঘাটগুলো এত বিচ্ছিরি বলতে হবে, কারণ শুধুমাত্র খাড়া উঁচু নামা উঁচু নামা, আর মাঝে মধ্যে একটা পথ তিনটা পথ হয়ে যায়। গাইডেরাও এটা ভুল করে, আমরা যারা সাধারণ আমরা তো ভুল করাটা স্বাভাবিক। সকালবেলা যদি আপনারা এখানকার ভিউ পয়েন্টটা দেখেন, মন একদম এই পাশে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। পাহাড় থেকে দেখুন মেঘটা উড়ে উড়ে যাচ্ছে। মেবি আপনারা ক্যামেরার চোখে খুব ভালো হয়তো দেখতে পারছেন না, বাট আমরা সচক্ষে দেখছি। এই জন্য পাহাড়ে সচক্ষে অর্থাৎ সশরীরে অনেক কষ্ট করে আসতে হবে। আপনারা ক্যামেরায় হয়তো বহুত এইরকম দেখেন, বাট সচক্ষে দেখার ফিলটা সম্পূর্ণ ভিন্ন রকম। যদিও বেশ ঝামেলাযুক্ত পথ, কিন্তু এমন সুন্দর দৃশ্য দেখে সবগুলোই যেন একাকার হয়ে যাচ্ছি। ওয়াও, আলহামদুলিল্লাহ, সত্যি এসব দেখে শুকরিয়া আদায় করতে হয়। অটোমেটিকলি আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ এই শব্দগুলো চলে আসে এগুলো দেখে। একটা মজার বিষয় এর মাঝে শেয়ার করি, এই ড্রোন ফুটেজটা নিচ্ছিলাম আমি। এই পাহাড়গুলোতে এত পরিমাণে জোক নিতে নিতে আমার পেছনের অংশে, আপনারা জানেন যে চাইলে আমার পাশের ভাইটা ভিডিও করতে পারতেন, আমি করতে দেই নাই, জোক ধরে। আমি তো এত পরিমাণে ভয় পেয়ে যাই, প্যান্ট খুলেই দৌড় দিই। পরে যাই হোক, এই ভাইটি আমার জোকটা উদ্ধার করে এবং পরবর্তীতে প্যান্ট পরি আর কি। এই একটা মজার কাহিনী ছিল অনেক কষ্টের মাঝেও।
কালের সাক্ষী হয়ে রয়েছে এই গাছগুলো। কত শত বছর হবে কে জানে, কত পুরাতন আর কত উঁচু। দেখেন এর মাথা দেখা যায় না। এই গাছগুলো অনেক পুরাতন দেখে মনে হচ্ছে। আমরা ক্রমান্বয়ে সাইপাং ঝর্ণার দিকে এগিয়ে চলছি, আর একটু পথ পেরুলেই হয়তোবা আমরা পৌঁছতে পারবো সেই কাঙ্ক্ষিত স্থানে। এর মাঝে বলে রাখা আবশ্যক, 2022 সালে রাফি ভাই, যিনি একটা ট্যুর গ্রুপের হোস্ট ছিলেন আর কি, নিজেই ট্যুর গ্রুপ ট্যুর আয়োজন করতেন পাহাড়ে, তিনি কিন্তু এই সাইপাং ঝর্ণায় আসে তার জীবন বিসর্জন দিতে হয়েছিল। এরপর থেকেই সাইপাং ঝর্ণায় অনেকেই আসতে চান না, এটা বুনো ঝর্ণা, এটা এক প্রকার বলা হয়ে থাকে যে মরণ ফাঁদ। কারণ আপনারা এ পর্যন্ত যতটুকু দেখেছেন এটা দেখে হয়তোবা এটাই বুঝতে পারছেন। যদিও এত পিচ্ছিল পথ বা এত বিপজ্জনক পথ ভিডিও ধারণ করার মতো ন্যূনতম এনার্জি আমার ভেতর ছিল না। আমরা চলছি, নামছি, এটা একটু প্রচুর এত পরিমাণে খাড়া সেটা আসলে বলতে পারবো না। দেখেন শুয়ে শুয়ে নামছে, যদিও আমার হাতে লাঠি ছিল না, তারপরেও আমি নেমে যাচ্ছিলাম। নামতে নামতে আমি মাঝখানে একা হয়ে যাই, অর্থাৎ আমার সামনে কিছু লোক চলে যায়, পিছে কিছু লোক চলে যায়। এর মাঝ থেকে কোথায় থেকে যেন একটা আওয়াজ চলে আসে, তুই আর সামনে এগুস নে। এই কথা শোনা মাত্র আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। পিয়াস ভাইকে বলি, ভাই আমি আর যাব না, কারণ আমি জোকের ভয় করতেছিলাম। আসলে মূল ঘটনাটা বললে অনেকে হয়তো ভয় পাবে। আমি আজকে ভিডিওতে বললাম যে এই গাছের নিচেই এইখানে আমার এই ঘটনাটা ঘটেছিল। আমি হয়তো সেদিন শেয়ার করিনি, এই নিয়ে পরবর্তীতে আমাকে অনেকজনই অনেক ট্রোল করেছে যে ভাই কেন গেলাম না, মূলত জোকের ভয়। মূল উদ্দেশ্য আসলে জোকের ভয় তেমনটা ছিল না, যেটা হয়তো বা আমার সঙ্গে আরও অনেক কিছু ঘটতে পারতো। পূর্ব সতর্কতা স্বরূপ হয়তো বা কেউ জানিয়ে দিয়েছে, আমি যাই না। এজন্য আমি এখান থেকেই মূলত সাইপ্রাং ঝর্ণায় আর যাই না। তবে অন্যরা যায় খুবই কষ্ট করে, পরবর্তীতে প্রচুর বৃষ্টি হয়, এই পথগুলো খুবই পিচ্ছিল হয়, আসতে অনেক কষ্ট হয়। যাই হোক, আপনারা ক্রিস্তং রুংরং সামিটে আসলে যারা খুব সাহসী তারা অবশ্যই সাইপাং ঝর্ণায় আসবেন। আর পারতপক্ষে না আসাই ভালো, কারণ এখানে এর আগে যেহেতু অনেকেই জীবন দিয়েছেন, অনেকেই আহত হয়েছেন।